আগামী বছরের শুরুতে কানাডায় একটা পরিবর্তন আসছে, সরকারের পরিবর্তন। কানাডার সবগুলো বিরোধী দল বলছে তারা জানুয়ারিতে যখন সংসদ অধিবেশন বসবে তখন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনবে এবং সে অনাস্থা প্রস্তাবে তারা জাস্টিন ট্রুডোর পদত্যাগ চাইবে এবং তাহলে একটা নতুন নির্বাচনের একটা সম্ভাবনা দেখা দিবে, যেটা আগাম নির্বাচন। এমনিতে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে একটা নির্বাচন হওয়ার কথা, সাধারণ নির্বাচন, সেটা যদি এই অবস্থায় তাহলে নির্বাচন আরও এগিয়ে আসবে। ইতিমধ্যে জাস্টিন ট্রুডো তার পার্টির মধ্যেই বিরোধিতার শিকার হয়েছেন। অলরেডি তারা ককাসে এ ব্যাপারে আলোচনা করেছেন এবং জাস্টিন ট্রুডোকে চিঠিও দিয়েছেন কয়েকজনে। তারা এখন প্রকাশ্যে জাস্টিন ট্রুডোর পদত্যাগ চাচ্ছেন, অর্থাৎ তার পার্টি প্রধান থেকে পদত্যাগ। সেক্ষেত্রে জাস্টিন ট্রুডোর পরিবর্তে লিবারেল পার্টিকে একজন নেতা মনোনয়ন করতে হবে। প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি বলছে তারা সংসদ অধিবেশন বসার পরে একটা নন কনফিডেন্স মোশন আনবে। একই কথা বলছে এনডিপিও। এর আগে অবশ্য বিরোধী দলের আনা নন কনফিডেন্স মোশন গত সংসদে কার্যকর হয়নি, অর্থাৎ জাস্টিন ট্রুডো টিকে গেছেন। কিন্তু এবার সম্ভবত তার সেই সম্ভাবনা নেই, কারণ তার দলের মধ্যে অলরেডি তিনি বিরোধিতার সম্মুখীন হয়েছেন। যদি নন কনফিডেন্স ভোটে সরকারের পতন হয় তাহলে প্রাইম মিনিস্টারকে গভর্নর জেনারেল মেরি সিমনের কাছে যেতে হবে এবং তাকে এই বিষয়টা জানাতে হবে এবং তার কাছ থেকে ইলেকশনের সময়টা জানতে হবে। ইলেকশনস কানাডার নিয়ম অনুযায়ী ক্যাম্পেইনের জন্য রাজনৈতিক দলগুলো কমপক্ষে ছত্রিশ দিন এবং সর্বোচ্চ পঞ্চাশ দিন সময় পাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন মধ্য ফেব্রুয়ারি থেকে মার্চের শেষ সপ্তাহের মধ্যে সরকারের পতন হতে পারে। সেক্ষেত্রে আগাম নির্বাচন হবে এপ্রিল বা মেতে, অর্থাৎ অনেকে বলছেন যে স্প্রিং বা বসন্তে কানাডার নেক্সট ইলেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এটা নির্ভর করছে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর উপরে। তাকে সবাই বলছে পদত্যাগ করার জন্য। তিনি বলেছেন যে ক্রিসমাসের ছুটিতে যাওয়ার আগে, ছুটি কাটানোর পরে তিনি একটা ডিসিশন দিবেন। জাস্টিন ট্রুডোর সাথে কাজ করেছেন তার একজন রাজনৈতিক উপদেষ্টা বলেছেন জাস্টিন ট্রুডো পদত্যাগ করবেন, তবে কখন কিভাবে তিনি পদত্যাগ করবেন সেটা জাস্টিন ট্রুডো বা তার পক্ষে কেউ এখনও খোলাসা করে বলছে না। জাস্টিন ট্রুডো এ ব্যাপারে অনড় থাকলেও মানুষের মধ্যে অস্বস্তি বাড়ছে, বিশেষ করে তার জনপ্রিয়তা দিন দিন হ্রাস পাচ্ছে। জাস্টিন ট্রুডোর একজন বিশ্বস্ত মন্ত্রী, অর্থমন্ত্রী সম্প্রতি পদত্যাগ করার পর নিজ পার্টির মধ্যে জাস্টিন ট্রুডো বিরোধিতার শিকার হয়েছেন। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের পঁচিশ পার্সেন্ট ট্যারিফের যে হুঁশিয়ারি, সেটাও তিনি সঠিকভাবে সামাল দিতে পারেন নাই। কনজারভেটিভ পার্টির মতে জাস্টিন ট্রুডোর দুর্বল নেতৃত্বের কারণেই ট্রাম্প এমন হুঁশিয়ারি দিতে পেরেছেন এবং বিভিন্ন ধরনের কথা বলছেন ট্রাম্প এখন কানাডাকে নিয়ে, এটা জাস্টিন ট্রুডোর দুর্বলতার কারণেই।
কনজারভেটিভ পার্টি এও বলছে জাস্টিন ট্রুডোর যে ইমিগ্রেশন সিস্টেম সেটা একটা ব্রোকেন সিস্টেম এবং এই ব্রোকেন সিস্টেমের কারণেই আমেরিকা যে অভিযোগটা কানাডার বিরুদ্ধে এনেছে, কানাডার বর্ডারে যথেষ্ট সিকিউরিটি নেই বলে অনেক মানুষ ইমিগ্রেট করছে আমেরিকা কানাডা হয়ে, এটা আমেরিকার অভিযোগ। তো এটাও হয়েছে জাস্টিন ট্রুডোর এর দুর্বল সিস্টেমের কারণে। জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা হ্রাস পাওয়ার সাথে সাথে লিবারেল পার্টির জনপ্রিয়তা অনেক হ্রাস পেয়েছে। যদিও লিবারেল পার্টি জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতে বলেছে নতুন একটা নেতা নির্বাচন করার জন্য, সেটাও তেমন একটা কাজে আসবে বলে মনে হচ্ছে না। কারণ সম্প্রতি এক বেসরকারি জরিপে দেখা গেছে লিবারেল পার্টির জনপ্রিয়তা খুব হ্রাস পেয়েছে এবং যদি ইলেকশন হয় আগামী ইলেকশন, সেখানে লিবারেল পার্টির অবস্থান তৃতীয় পর্যায়ে চলে যেতে পারে, অর্থাৎ পার্লামেন্টে তারা প্রধান বিরোধী দল হওয়ার যোগ্যতাও হারাবে।